2024 সালের সেই উত্তাল জুলাইয়ের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। শিক্ষার্থীদের নেতৃত্বে এক বিশাল গণ অভ্যুত্থান, দীর্ঘ 15 বছরের শাসনের অবসান। বাংলাদেশের মানুষ ভেবেছিল তারা এক নতুন সকাল পাবে, নতুন বাংলাদেশ পাবে। কিন্তু ঠিক এক বছর পর দাঁড়িয়ে আমরা কি সেই আলোর মুখ দেখছি, নাকি আবারও দিকহারা এক অন্ধকারে হারিয়ে যাচ্ছি? সালাম ও শুভেচ্ছা নেবেন। আপনাদের সাথে রয়েছি আমি তুহিন নিজাম। দর্শক, ড. মুহাম্মদ ইউনূস একজন নোবেলজয়ী, একজন অর্থনীতিবিদ, একজন প্রবীণ নাগরিক, যিনি দায়িত্ব নিয়েছিলেন অন্তর্বর্তী সরকার প্রধান হিসাবে। প্রতিশ্রুতি ছিল শান্তি ফিরিয়ে আনা, নির্বাচন আয়োজন করা আর গঠনমূলক সংস্কার। কিন্তু এক বছরে কি পেলাম আমরা? রাজনৈতিক অস্থিরতা শুধু বেড়েই চলেছে। শিক্ষার্থীরা গঠন করেছে নতুন দল, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যারা পুরনো দুই জায়ান্ট বিএনপি আর আওয়ামী লীগকে ছুঁড়ে ফেলতে চায়। কিন্তু বিরোধীরা বলছে এই এনসিপি আসলে ইউনূস প্রশাসনের গোপন হাতিয়ার। বিএনপি আর জামায়াত আবার মুখোমুখি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। প্রশাসনে চলছে আধিপত্য বিস্তারের খেলা। শেখ হাসিনার দল এখন নিষিদ্ধ, শেখ হাসিনা নিজেই বিচারের মুখোমুখি। অথচ এই শূন্যস্থান পূরণে প্রতিযোগিতায় নামে সব দল। একদিকে বিএনপি চাইছে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন, অন্যদিকে জামায়াত বলছে প্রথমে সংস্কার শেষ হোক, তারপর ভোট। এমন পরিস্থিতিতে ডক্টর ইউনূসের প্রশাসনের উপর একটাই প্রশ্ন, আপনি কি সময় নিচ্ছেন নাকি সময় নষ্ট করছেন? গত এক বছরে সাধারণ মানুষ যেভাবে নিরাপদ হওয়ার কথা ছিল সেভাবে নিরাপত্তা বাড়েনি, বরং এখন রাজনৈতিক অস্থিরতায় মানুষ অনিরাপদ বোধ করছে। ডক্টর ইউনূসের চীন সফর, ভারত বাংলাদেশ সম্পর্কে ফাটল, ট্রাম্প প্রশাসনের নিষেধাজ্ঞা, সব মিলিয়ে বাংলাদেশ আজ কূটনৈতিক এক টালমাটাল পরিস্থিতিতে। ইউএসএআইডির অর্থ সহায়তা বন্ধ, ভারতের রাগ আর চীনের প্রতিশ্রুতি সবই আমাদের ভবিষ্যৎ নির্ধারণে প্রভাব ফেলছে। দর্শক, এক বছর আগের স্বপ্ন আজ কেমন যেন এলোমেলো। আমরা একটা রক্তক্ষয়ী গণ আন্দোলনের মধ্য দিয়ে যে পরিবর্তনের আশা করেছিলাম তা কি বাস্তবে রূপ নিচ্ছে, নাকি আমরা এমন একজনকে বসিয়েছি যিনি জাতির লক্ষ্যই বুঝতে পারেননি? নির্বাচন দরকার, কিন্তু তার আগে দরকার বিশ্বাসযোগ্যতা। শান্তি দরকার, কিন্তু তার আগে দরকার সত্যিকারের ন্যায্যতা। আপনারা কি মনে করেন, ডক্টর ইউনূস কি দেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হবেন, নাকি তার সময় শেষ হয়ে গেছে? কমেন্টে জানাতে পারেন না আপনার মতামত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।